নরসিংদীতে চুরি হওয়া পল্লী বিদ্যুতের তার যুবদল নেতার বাড়ি হতে উদ্ধার। নরসিংদীতে বৈদ্যুতিক সঞ্চালন লাইনের চুরি হওয়া তার যুবদল নেতার বাড়ি হতে উদ্ধার করেছে নরসিংদী পল্লী বিদ্যুৎ দুই কর্তৃপক্ষ। আজ বৃহস্পতিবার দুপুরে নরসিংদী সদর উপজেলার হাজীপুর ইউনিয়নের বদরপুর গ্রামের যুবদল নেতা মোহাম্মদ ইমান হোসেনের বাড়ি হতে তারগুলো উদ্ধার করা হয়। নরসিংদী পল্লী বিদ্যুৎ দুই এর এনফোর্সমেন্ট কোঅর্ডিনেটর মোহাম্মদ রফিকুল ইসলাম চুরি যাওয়া একশো পাঁচ মিটার তার উদ্ধারের সত্যতা নিশ্চিত করেন। যুবদল নেতা মোহাম্মদ ইমান হোসেন হাজীপুর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব ও হাজীপুর ইউনিয়ন পরিষদের সদস্য। পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষ স্থানীয়রা জানায়, বুধবার রাতে সদর উপজেলার বদরপুর এলাকায় বৈদ্যুতিক সঞ্চালন লাইন থেকে তারগুলো চুরি হয়। পরে স্থানীয়দের দেওয়া তথ্যের ভিত্তিতে নরসিংদী পল্লী বিদ্যুৎ দুইয়ের এনফোর্সমেন্ট কোঅর্ডিনেটর মোহাম্মদ রফিকুল ইসলাম হাজীপুর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব ও ইউপি মেম্বার ইমান হোসেনের বদরপুর এলাকার বাড়িতে অভিযান চালায়। এই সময় ওই বাড়ি হতে প্রায় একশো পাঁচ মিটার তেত্রিশ কেভি সঞ্চালন লাইনের তার উদ্ধার করা হয়, যার আনুমানিক বাজার মূল্য প্রায় পঞ্চাশ হাজার টাকা। তারগুলো বৈদ্যুতিক সংযোগবিহীন অবস্থায় বর্ধিত সঞ্চালন লাইনে ছিল বলে জানিয়েছে পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষ। অভিযানকালে পুলিশ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও পল্লী বিদ্যুতের অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ বিষয়ে জানতে অভিযুক্ত যুবদল নেতা মোহাম্মদ ইমান হোসেনের মোবাইলে একাধিকবার কল দেওয়া হলেও তিনি ফোন রিসিভ করেননি। এলাকাবাসী আরও জানান, গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ ও এলাকাবাসী ইমান হোসেনের বাড়ি হতে তারগুলো উদ্ধার করে পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষ। ইমান হোসেন ছাড়াও এ ঘটনায় স্থানীয় রাকি, পাপন, মোবারক সহ আরও কয়েকজন জড়িত থাকার অভিযোগ রয়েছে। এলাকাবাসীর উপস্থিতিতে উদ্ধার করা তারগুলো পল্লী বিদ্যুৎ জোনাল অফিসের কর্মকর্তাদের কাছে হস্তান্তর করা হয়। সরকারি জিনিসপত্র চুরি করার সুযোগ নেই, সেটা ক্ষুদ্র কিংবা বৃহৎ হোক। নরসিংদী পল্লী বিদ্যুৎ দুইয়ের কোঅর্ডিনেটর মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, আমরা স্থানীয়দের মাধ্যমে জানতে পারি বৈদ্যুতিক সংযোগবিহীন একটি লাইনের এক স্পেন তার চুরি হয়ে যায়। স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে হাজীপুরের ইউপির মেম্বার ইমান হোসেনের বাড়িতে অভিযান চালিয়ে তারগুলো উদ্ধার করা হয়। এই ঘটনায় ঊর্ধ্বতনদের সাথে পরামর্শ আইনগত পদক্ষেপ নেওয়া হবে।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।